আজকে ডানকুনিতে ঠিক সূর্য উদয় হয়েছিল আয়কর হানা দিয়ে এবং দেখতে দেখতে এই মুহূর্তে সূর্য ডুবছে এবং দেখাবো আপনাদের এখনো কিন্তু সেই যে আয়কর হানা ডানকুনি জাতীয় সড়কের পাশে 11 নম্বর ওয়ার্ডের বিবেকপল্লীতে সেই অভিযান চলছে। আমরা দেখতে পাচ্ছি যারা সেন্ট্রাল ফোর্সের যারা রয়েছেন তারা মাঝে মধ্যেই বেরোচ্ছেন, ঢুকছেন, ভেতরে অফিসাররা রয়েছে। যেমনটা এখানে শ্রমিকরা বলছিলেন সকালে প্রায় 6টি গাড়ি করে অফিসিয়াল যারা রয়েছেন আয়কর দপ্তরের তারা রয়েছেন, তারা বিভিন্ন বিষয়গুলো তারা খতিয়ে দেখছে এবং সকাল থেকেই যে ম্যারাথন যে তল্লাশি সেটা চলছে। এখন প্রায় 6টা বাজতে চললো, অর্থাৎ 12 ঘন্টা অতিক্রান্ত, কিন্তু সেই তল্লাশি অভিযান চলছে। কি কারণে তল্লাশি, কি বিষয় সেটা কিন্তু স্পষ্ট নয়।
হ্যাঁ, আমরা 9:30টায় কাজ, যেমন কাজের টাইমে আসি ওরকম কাজের টাইমে এসেছি, ভেতরে এসে ঢুকছি, বেরোতে পারিনি, এই রেড পড়েছে বলছে সুইসে, এইসব ব্যাপার। আর খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হয়নি, কোনো অসুবিধা নেই কিছু, সবই ঠিকঠাক ছিল। খালি এইবার চেকিং করে সব ছেড়ে দিয়েছে।
কটার সময় এসেছিল চেকিং করতে? শোনা যাচ্ছে যে 6টার সময়।
হ্যাঁ, হয়তো এসেছে, যে আমরা জানি না ওটা, আমরা তো 9টা থেকে ডিউটি, 9টার সময় আমরা টাইমে এসেছি, এসে এইসবে দেখছি এরম ব্যাপার।
ভেতরে কি হচ্ছে
সেটা আমরা অতটা বলতে পারবো না, আমাদের তো আলাদা, আমরা লেবার মানুষ। হ্যাঁ, সাইডে ছিলাম আমরা।
আপনি কি কাজ করেন?
আমি কার্টুনের সব কাজ করি।
আপনার নাম?
আমার নাম তিলক দাস।
এই মুহূর্তে ঘড়িতে 10টা বাজে এবং সকাল থেকে যে ম্যারাথন তল্লাশি চলছে ডানকুনির এই জাতীয় সড়কের পাশে দেখাবো সেই কারখানায় কিন্তু এখনো ইনকাম ট্যাক্সের আধিকারিকরা রয়েছেন এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। এবং সেই ম্যারাথন তল্লাশি আজকে সকাল 7টা নাগাদ 6টি গাড়ি করে আধিকারিকরা আসেন এবং তারপর সেই তল্লাশি অভিযান চলছে। এখন প্রায় 15 ঘন্টা হয়ে গিয়েছে এবং 15 ঘন্টা পরও আমরা দেখতে পাচ্ছি সেই তল্লাশি অভিযান চলছে। অর্থাৎ কি এমন এই জায়গা সেখানে রয়েছে, এই কারখানায় কি এমন বিষয় রয়েছে যেটা খতিয়ে দেখতে এত সময় লাগছে। এখনো পর্যন্ত যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে বেশ কিছু তথ্য তারা কিন্তু সংগ্রহ করছে, ল্যাপটপ বা কম্পিউটারে যে সমস্ত তথ্য আছে সেগুলো তারা ঘেঁটে দেখছেন এবং ইতিমধ্যে এই যে কোম্পানি, সেই কোম্পানির যারা উচ্চপদস্থ কর্তারা রয়েছেন, ডিরেক্টর পদে রয়েছেন, তাদেরকেও কিন্তু ডেকে পাঠানো হয়েছে। এবং শুধুমাত্র ডানকুনির এই যে কারখানা সেখানে নয়, এর পাশাপাশি 13টি জায়গাতেই এরকমভাবে তল্লাশি অভিযান চালাচ্ছে এই আধিকারিকরা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে কি এমন বিষয় রয়েছে এই কারখানার, কি বিষয় রয়েছে সেটাই কিন্তু খতিয়ে দেখছে তদন্তকারীরা। তবে এখনো পর্যন্ত প্রায় 15 ঘন্টা হয়ে গিয়েছে সেই তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছে আধিকারিকরা। কখন এই অভিযান শেষ হয় এবং কি কি উঠে আসে সেটাই কিন্তু এখন দেখার। কি বলবেন আপনার এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।